সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশে এবং দেশের বাহিরে যে যেখান থেকে শুনছেন, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আমি অ্যাডভোকেট মোহাম্মদ Belayet Hossain, আমার আইন বিষয়ক চ্যানেল Legal Knowledge এ আপনাদের সবাইকে জানাই সুস্বাগত। ভিউয়ার্স, Legal Knowledge এর ধারাবাহিক আলোচনায় আজকে যে টপিকটি নিয়ে আলোচনা করব তা আপনাদের জন্য খুবই ইনফরমেটিভ হতে চলেছে। সো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য রিকোয়েস্ট করছি। আজকে আলোচনা করব কিভাবে অবিবাহিতের সার্টিফিকেট ও হলফনামা করবেন এবং কেন করবেন তা নিয়ে বিস্তারিত। সুপ্রিয় দর্শক মণ্ডলী, সাধারণত বিদেশে বিবাহ, নাগরিকত্ব বা চাকুরি পাবার জন্য তৈরি করতে হয় এই হলফনামা, মানে অবিবাহিতের হলফনামা, সাথে অবিবাহিতের সার্টিফিকেটও প্রয়োজন হয়। এই জন্য আপনাকে কি কি করতে হবে আসুন বিস্তারিতভাবে জেনে নিই। প্রথমত, চেয়ারম্যান বা কমিশনারের কার্যালয় হতে একটি অবিবাহিতের সনদপত্র নেবেন, তাতে লেখা থাকবে আপনি অবিবাহিত এই কথাটা। কাজটি করতে হবে চেয়ারম্যান বা কমিশনারের লেটার হেড প্যাডে এবং তার স্বাক্ষর থাকতে হবে। লেটার হেড প্যাড বলতে তার অফিসিয়াল যে প্যাড থাকে সেই প্যাডের উপরে। এটি নিয়ে আপনি চলে যাবেন ডেপুটি কমিশনার কার্যালয় বা ডিসিও। সেখানে গিয়ে আপনাকে বলতে হবে যে আপনার একটি অবিবাহিতের সনদপত্র বা Unmarried Certificate লাগবে। তখন আপনাকে তারা একটি ব্যাংক অ্যাকাউন্ট দিবে, সেই চালানের মাধ্যমে আপনি উত্তরা ব্যাংকে টাকা পরিশোধ করবেন। হয়ে গেল আপনার প্রথম কার্যক্রমটি। এরপরে দ্বিতীয় কাজটি কি হবে আসুন জেনে নেওয়া যাক। দ্বিতীয়ত, আপনাকে একটি সাদা কাগজে ডিসি বরাবর একটি আবেদনপত্র লিখে আবেদন করতে হবে, সাথে 20 টাকার কোর্ট ফি সংযুক্ত করে দিতে হবে এবং সাথে প্রার্থিত ব্যক্তির এবং তার কোনো গার্ডিয়ান বা অথরাইজড পার্সনের ছবি সংযুক্ত করে আবেদন করতে হবে। লাইক হতে পারে আপনার বাবা বা মায়ের বা ভাইয়ের ছবি। আশা করি বুঝতে পেরেছেন। ভিউয়ার্স, আবেদনের বিষয়টি কেমন হবে আসুন জেনে নেওয়া যাক। আবেদনের বিষয়টি হবে অবিবাহিতের সনদ পাওয়ার জন্য আবেদন। দরখাস্তের ভিতরে সব তথ্য সংযুক্ত করে দেবেন, যেমন ধরুন পাসপোর্ট নাম্বার, এনআইডি নাম্বার, জন্ম নিবন্ধন নাম্বার, আরও যা কিছু থাকবে, ইচ অ্যান্ড এভরিথিং একে একে
আপনি কি কাবিননামা বা নিকানামা ইংরেজিতে অনুবাদ করে নোটারি করতে চান? ম্যারেজ সার্টিফিকেট ইংরেজি অনুবাদ সহ নোটারি প্রয়োজন? তাছাড়াও যে কোনো প্রকার ডকুমেন্ট নোটারি বা হলফনামা করতে আজই ডায়াল করুন 01724583880 নম্বরে।
সব দিয়ে দেবেন। কি কি লিখতে হবে সেটা যদি না পারেন তাহলে স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে জেনে নিতে পারবেন, অথবা যখন আমাদের দিয়ে কাজটি করাবেন তখন আমরা বিস্তারিতভাবে লিখে দিব। অতঃপর এবার তৃতীয় পদক্ষেপটি নিতে হবে, আপনাকে একটি অ্যাফিডেভিট বা হলফনামা তৈরি করতে হবে 300 টাকার নন জুডিশিয়াল স্ট্যাম্পে। এখানে বিস্তারিত লিখে দিবেন কি কি লিখতে হবে, সেটা যদি না পারেন তাহলে স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে জেনে নিতে পারবেন, অথবা যখন আমাদের দিয়ে করাবেন তখন আমরা বিস্তারিতভাবে লিখে দিব। তৃতীয় কার্যক্রমটি হয়ে যাওয়ার পর আপনি এই পর্যন্ত যা যা করলেন তা উল্লেখ করবেন এবং এনআইডি, পাসপোর্ট ও জন্ম সনদ ডিসি অফিসে জমা দেবেন। জমা দেওয়ার পর পারলে একটি কপি রিসিভ করে রাখবেন। এরপর কি করবেন আসুন বলছি, জেনে নিন। সো এরপরে আপনাকে করতে হবে ডিসি অফিসের কাজ। ডিসি অফিসে কি কি কাজ করতে হবে আসুন জেনে নেই। ওখানে আপনার যে এখন পর্যন্ত যে ডকুমেন্টস করলেন এসব ডকুমেন্টস জমা দিবেন, তারা তখন জিএসবি দিয়ে পুলিশ ভেরিফিকেশন করাবে এবং সরে জমিনে তদন্ত করে একটি তদন্ত প্রতিবেদন দিবেন। তারা প্রতিবেদনটি দিবে ডিসি অফিস বরাবর। ডিসি অফিস পজিটিভ রিপোর্ট গেলে একটি to whom it may concern, that mean বাংলায় অর্থ দাঁড়ায় যাহার জন্য প্রযোজ্য এমন একটি সার্টিফিকেট দিবে, যেটা একটি প্রত্যয়নপত্র টাইপের হবে। সো তখন তারা এই সকল ডকুমেন্টসগুলো ফরেন মিনিস্ট্রি থেকে, that means পররাষ্ট্র মন্ত্রণালয় যাকে বলা হয়, সেখান থেকে এটাকে অ্যাটাস্টেশন বা সত্যায়িত করার জন্য পাঠাবে। তাদের মাধ্যমে ফরেন মিনিস্ট্রি কাজগুলো একটু সময় সাপেক্ষ বটে, একটু লেন্দি প্রসেস। আর আপনি যদি তখন নিজে গিয়ে এসব ডকুমেন্টস নিয়ে যদি ফরেন মিনিস্ট্রিতে যান তাহলে কাজটা একটু দ্রুত হবে। এভাবেই সম্পূর্ণ প্রক্রিয়াটি সম্পন্ন করতে হবে বন্ধুরা। আশা করি ভিডিওটি থেকে সামান্যতম হলেও উপকৃত হয়েছেন। যদি ভিডিওটি আপনাদের সামান্যতম উপকারে আসে তাহলে রিকোয়েস্ট করবো চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশনটি খুব সহজেই পেয়ে যান। সো আজকের মতো এখানে শেষ করছি। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে অন্য কোনো আইনি কন্টেন্ট নিয়ে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আবারও সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।
দেশ ও বিদেশ থেকে যে কোনো ধরনের হলফনামা, এফিডেভিট নিতে চান, কাবিননামা, নিকানামা যে কোনো ভাষায় অনুবাদ করে বিভিন্ন মন্ত্রণালয়, ইসলামিক ফাউন্ডেশন থেকে সত্যায়িত করে নিতে চান, শিক্ষা সনদ বা অন্য যে কোনো ধরনের ডকুমেন্ট শিক্ষা বোর্ড, শিক্ষা মন্ত্রণালয় থেকে সত্যায়িত করে নিতে চান, ধর্ম পরিবর্তন করে কোর্ট ম্যারেজ করতে চান, কুরিয়ার, ইমেইল, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জারতে ডেলিভারি নিতে পারবেন। তাছাড়াও সরাসরি এসেও নিতে পারবেন। Mobile number 01724583880।